নেচার সাময়িকীর সেরা ১০ ব্যক্তিত্বের তালিকায় ডক্টর ইউনূস। বিখ্যাত বিজ্ঞান সাময়িকী নেচারের ২৪-এর সেরা ১০ ব্যক্তিত্বের তালিকায় স্থান পেয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। তাকে নেশন বিল্ডার আখ্যা দিয়েছে সাময়িকীটি। গতকাল সোমবার নেচারের ওয়েবসাইটে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল ও চিকিৎসা ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখে কিভাবে গবেষকরা আমাদের পৃথিবীকে গড়ছেন এবং তার স্বীকৃতি এই তালিকা। চলতি বছরের তালিকায় আবহাওয়া পূর্বাভাসের নতুন ধারণা থেকে শুরু করে একটি জাতিকে নেতৃত্ব দেওয়ার বিষয়ে স্থান পেয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে সাময়িকীটি বলেছে, বাংলাদেশে স্বৈরাচারী সরকারের পতনে নেতৃত্ব দেয়া শিক্ষার্থীরা শান্তিতে নোবেল পুরস্কার জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেশের নেতৃত্ব দিতে আমন্ত্রণ জানানোর দাবি জানিয়েছিলেন। এটি ছিল ইউনূসের জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কারণ ৬ দশকের পেশা জীবনে তিনি কখনও রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করেননি। ডক্টর ইউনূসের সঙ্গে ৩০ বছরের বেশি সময় ধরে কাজ করা অ্যালেক্স কাউন্টস বলেন, তিনি ৮০-র কোটায়, কিন্তু তার শারীরিক ও মানসিক স্বাস্থ্য উজ্জ্বল, তার সহানুভূতি রয়েছে এবং তিনি একজন চমৎকার যোগাযোগকারী। বাংলাদেশের চট্টগ্রামে জন্ম ডক্টর মোহাম্মদ ইউনূসের। তিনি ১৯৬০ এর দশকে যুক্তরাষ্ট্রে যান এবং পরিবেশগত অর্থনীতির অন্যতম প্রতিষ্ঠাতা নিকোলাস জর্জেস্কু রোগেনের অধীনে পড়াশোনা করেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের যুগান্তকারী উদ্ভাবন হল ক্ষুদ্র ঋণ। ১৯৭০-এর দশকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থাকার সময়ে তিনি ক্ষুদ্র ঋণ নিয়ে কাজ করতে শুরু করেন। এই উদ্ভাবনের মাধ্যমে তিনি দেখিয়েছেন যে সঠিক ব্যবস্থাপনা থাকলে ক্ষুদ্র ঋণ সমাজের সবচেয়ে দরিদ্র অংশের জীবন বদলে দিতে পারে, যদিও এ নিয়ে অনেকে সমালোচনা করেন। ক্ষুদ্র ঋণের ধারণার ওপর ১৯৮৩ সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। পরবর্তীতে তার ক্ষুদ্র ঋণের ধারণা সারা বিশ্বে মডেল হিসেবে স্বীকৃতি পায়।